নমস্কার বন্ধুরা, I hope তোমরা সবাই ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক শুভেচ্ছা। আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা রাখছি তোমাদের এই আমার এই ব্লগটা ভালো লাগবে আর কি। যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা প্লিজ একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিও। এবং যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে থেকো।
রত্নগর্ভা মাঝে আমার হবেই জগৎ রানী।
এবং যারা পুরনো বন্ধু আছো আমার আগে থেকেই যারা আমার বন্ধু আমার চ্যানেলের সদস্য, তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য।
তোমার সেবায় জীবন কাটুক এই তো মনস্কাম। পবিত্র এই দেশের মাটি ভারতবর্ষ না।
তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস।
একসঙ্গে দেশ আমার দেশ আমার আকুল করে প্রাণ, পবিত্র এই দেশের মাটি ভারতবর্ষ না।
প্রথমেই তাদের জানাই যাদের জন্য আজকে আমরা এইভাবে স্বাধীনভাবে বাঁচতে পারছি, আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাদের প্রতি আমার রইল শত শত কোটি প্রণাম। তাদের চরণে আমি প্রণাম জানাই।
দেশ আমার দেশ আমার আকুল করে প্রাণ, পবিত্র এই দেশের মাটি ভারতবর্ষ না।
যারা কষ্ট করে নিজের নিজের শহীদ হয়ে নিজের জীবন দেশের জন্য দান করেছেন, দেশের জন্য, দেশের লোকজনদের জন্য বা ভারতবাসীর জন্য নিজের প্রাণ ত্যাগ করেছেন, নিজের সবটুকু দিয়ে এই দেশকে রক্ষা করেছেন,
পবিত্র এই দেশের মাটি ভারতবর্ষ না। পবিত্র এই দেশের মাটি ভারতবর্ষ না। আমরা ফিরে এসেছি, তো ওইটাই আমরা সামান্য কিছু বলি, তো সেটা নিয়ে তারপর আমরা
তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। এবং তাদের
স্কুল প্রাঙ্গণ ত্যাগ করব।
কে জানাই, তাদের চরণে রইল আমার অনেক অনেক শ্রদ্ধা।
সাবধান, সামনে সবাই দক্ষ অন্ড সর্বে
তাদের বিষয়ে বলতে গেলে যতই বলি ততই কম হবে।
বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা
তাদের সম্বন্ধে বলা বা তাদের বিষয়ে জানা বোঝার, তাদেরকে নিয়ে কিছু তোমাদেরকে বলার সেরকম আমার এখনও সেরকম জ্ঞান হয়ে ওঠেনি। মানে আমি বুঝিয়ে তোমাদেরকে বলতেই পারবো না যে কী কীভাবে কী হলো আর কি, কারণ তোমরা জানো আমি গুছিয়ে কথা বলতে একটু কম পারি।
মাতরম বন্দে মাতরম শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনী।
তো এটুকু সবাই জানো যে তারা আমাদের দেশের জন্য কী করেছিল, আমাদের জন্য কী কী করেছে আর কি, সেগুলো।
তো আজকের দিনে এই কথাগুলো সবার মনে যেন
দ্রুমদলশোভিনী সুভাষিনী সুমধুর ভাসিনী সুপদম্বরভ মাতরম বন্দে মাতরম।
নাড়া দিয়ে ওঠে আর কি। আজকের দিনে তাদের কথা ভাবলেই মন গায়ে শিহরণ দিয়ে ওঠে, গায়ে কাটা দিয়ে ওঠে আর কি। তারা যদি না থাকতো, তারা যদি তাদের জীবন দিয়ে আমাদের দেশকে স্বাধীন না করতো, তাহলে হয়তো আমরা আজকে এই জায়গায় থাকতাম না।
কোটি কোটি কণ্ঠ কনক নিনাদ
তো যাই হোক, এইসব কথা সবাই জানো, সবাই বোঝো। আমি আর তোমাদেরকে কী নতুন করে বোঝাবো, বোঝাতে চাই না, তোমরা জানো নিশ্চয়ই।
কোটি কোটি ভুবন হৃতধর।
তোমরা যদি কিছু জেনে থাকো তো আমাকে কমেন্টে জানিও আজকের দিনটা সম্বন্ধে। তো দেখো আজকে ছেলে মেয়ে আজকে তো কাল গতকালকে তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে হচ্ছে পনেরোই আগস্ট। তো ছেলে মেয়ে দুজনকে নিয়ে ওর বাবা স্কুলে রেখে এসে রেখে ডিউটিতে চলে গেছে, আর আমি ওদেরকে স্কুল থেকে আনতে গেছিলাম। স্কুলে গিয়েই আমি ওদের সঙ্গে একটু স্কুলের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো স্কুল থেকেও এর মধ্যে বাড়ি চলে বাড়িও চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো মেয়ে একদম ঘেমে একাকার হয়ে গেছে। ও বলছে মা আমার একটা ভিডিও করে দাও, আমার একটা ছবি তোলো। তো এই ফাঁকে আমিও মেয়ের একটা ছবি তুলে নিলাম আর কি। তো স্কুল থেকে আসার সময় অন্য কিছু খাবার ওদেরকে দেইনি, পরোটা তরকারি ছিল আর তিনটে রসগোল্লা এনেছিলাম আমাদের তিনজনের জন্য, ওর বাবার জন্য আনেনি, আমাদের তিনজনের জন্যই তিনটা করে পরোটা, তিনটে রসগোল্লা সবজি নিয়ে এসেছিলাম আর কি। এগুলো হচ্ছে বলতো কি, এগুলো হচ্ছে চকলেট, যেগুলো আমরা স্কুল থেকে পেয়েছি আর কি। সেগুলো মেয়ে বাড়িতে এসে প্লেটে করে রাখছে, আমি দেখতে ভালো লাগছে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। তারপরে যখন ওর বাবা, আমি তো ওদেরকে নিয়ে এসে বাড়িতে এসে রান্না বান্না করলাম, ওর বাবা যখন আসলো, ওর বাবাও ওদের জন্য বার্গার নিয়ে এসেছিলো। এখানে একটা নতুন দোকান খুলেছে, সেই দোকান থেকে বার্গার দুটো বার্গার এনেছে দুজনের জন্য। ওরা খুব পছন্দ করে আর কি বাইরের খাবার খেতে, তো আজকের দিনে আনলো আর কি বাচ্চাদের জন্য। সেটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার দিন সারাদিনে আমি কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগে, না করলে যেন সব কিছু আধুরা থেকে যায়, তাই এইটুকুও শেয়ার করে নিচ্ছি। দেখো আজকের বেশি কিছু রান্না হয়নি, ভাত, তারপর হচ্ছে ডাল, মুসুর ডাল, তারপর কলার গাতরা, তোমরা জানি না তোমরা জানো কি না, কলার গাতরা শুটকি মাছ দিয়ে একটু তরকারি রান্না করলাম আর কি। আর হচ্ছে যে ডিম আলু একসঙ্গে মাখবো আর কি, শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি, পেঁয়াজটা তেলে ভেজে নিয়েছি, একটু একসঙ্গে মাখবো আর কি, মাখা করে আজকে দুপুরের মেনু এই হবে আর কি। তো রান্নাবান্না কমপ্লিট করে ওরা তো বাড়িতেই ছিল, আজকে তো দুজনেই বাড়িতে এসে, বাড়িতে তো ওদের স্কুল যেহেতু নেই, বাড়িতে থেকে দুষ্টামি শুরু হয়ে গেছে। দেখো বিছনা বিছানাটা টেবিলের কী অবস্থা করে রেখেছে আর কি।
রান্না বান্না কমপ্লিট করে আমি এই যে বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। করে পরে বাসন টাসন একটু কাপড় ছিল সেগুলোও আমি একটু ধুয়ে মেলে দেবো আর কি। একা যদি বাড়িতে থাকে তো অত বেশি ঝামেলা হয় না, এত বেশি কথা বলতে হয় না। দুজন যদি একসঙ্গে বাড়িতে থাকে আমার মাথা একদম শেষ করে দেয়। ওদের সঙ্গে কথা বলতে বলতে আমি মানে হাঁপিয়ে যাই। সবসময় চোখে চোখে রাখতে হয় কখন কী করলো, কোন কখন কোথায় ব্যথা লাগলো, কখন পড়ে গেল, কখন রাস্তায় চলে গেল, সব দিকে সবসময় খেয়াল রাখতে হয় আর কি। আর মেয়ে যখন একাই থাকে তখন আমি গেটটা দিয়ে রাখি, তখন ও গেট থেকে আর বেরোতে পারে না। আসলে তো বড় গেটটাও খুলতে পারে, ও গেট খুলে বেরিয়ে যায় আর কি। সব সময় চোখে চোখে রাখতে লাগে ওদেরকে। কিন্তু দেখো বিছানাটা চাদরটাও একটু পাল্টে নিচ্ছি, ভাবলাম যে এই সময় ফাঁকা আছে, রোদও আছে বাইরে, তো ধুয়ে দিয়ে শুকিয়ে যাবে আর কি। তো বিছানার চাদরটা চেঞ্জ করে যেটা পাতা ছিল আগে সেটা একটু ধুয়ে দেবো। সবাই তো সব সময় বলছে, সবাই তো বলছে, সবাই তো বলে, মানে মুখেই বলে যে দেশ স্বাধীন, আমরা স্বাধীন দেশে বাস করি। কিন্তু আমরা যে মেয়েরা আছি, আমরা মেয়েরা কি আদৌ স্বাধীন হতে পেরেছি? আমরা কি আজও পারি ঘর থেকে একা একা বেরোতে বা কোথাও যেতে, রাস্তাঘাটে বেরোতে, বা একটু যদি সন্ধে হয়ে যায় তাহলে বাড়ির বাইরে থাকতে, সেটা কি আমরা পারি? পারি না। কিন্তু যতই দেশ স্বাধীন হোক, কিন্তু আমরা মেয়েরা সেই পরাধীনই রয়ে গেলাম আর কি। আমরা এখনও পারি না একা একা বাইরে চলতে বা একটু রাত হয়ে গেলে বাড়ির বাইরে থাকতে। এখনকার বাবা মারা তাদের বাচ্চাকে বা মেয়েকে বাড়ির বাইরে পাঠিয়ে দিয়ে ঘরে কিন্তু নিশ্চিন্তে বসে
থাকতে পারে না। বাইরে কখন কী হয় না হয়, মেয়েটা আমার
সুস্থ হবে বা রাস্তায় বাড়িতে ফিরতে পারবে কি না,
কারণ তো চারিদিকে যে চলছে।
মেয়েদের ওপর অত্যাচার, রাস্তাঘাটে ধর্ষণ, রাস্তাঘাটে মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া, রাস্তাঘাটে মেয়েদের সঙ্গে অসভ্যতামি করা, এসব তো নানা চারিদিকে চলেই আসছে আর কি। তাই আমি বলছি আজকের এই স্বাধীনতার দিনে আমরা যে স্বাধীন হয়েছি সেটা কিন্তু আমরা পুরোপুরি বলতে পারছি না। কারণ দেখো আমরা অন্যদের কাছে যাই না, কিন্তু মেয়েরা আজও কিন্তু পরাধীনই হয়ে আছে। মেয়েরা কিন্তু আজও আমরা এখনও কেউ স্বাধীনভাবে বাইরে বেরোতে পারি না।
একটা মেয়েকে বাড়ির বাইরে বেরিয়ে দিয়ে বাবা মাদের কিন্তু আর দুশ্চিন্তার শেষ নেই। ওদের যতক্ষণ ওই মেয়েটা না ঘরে ফিরছে ততক্ষণ ওদের টেনশন থেকেই যায়, কী হয়, কী যে হবে, কী যে হবে, মেয়েটা সুস্থ মতো বাড়িতে ফিরতে পারবে কি না, এই আর কি। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। যেদিন আমরা পুরোপুরি এইভাবে এইসব থেকে মুক্ত হতে পারবো সেদিনই মনে হবে যে না, আমরা সত্যিই স্বাধীন, আমরা সত্যিই স্বাধীন দেশে বাস করছি আর কি। যেদিন বা কোনো বাবা মায়ের আর টেনশন থাকবে না যে না, আমার মেয়েটা বাইরে গেছে, কোনো বাইরে থেকে সুস্থ মতো ফিরতে পারবে, যেদিন সেই বাবা মায়ের মনে হবে যে এরকম একটা মনোভাব আসবে না, কোনো টেনশন নেই, বাইরে মেয়ে গেছে, বাইরে সুস্থভাবে গেছে, সুস্থভাবে ফিরে আসবে, সেই রকম চিন্তাভাবনা যেদিন আমাদের সবার বা সব বাবা মায়েদের মনে আসবে সেদিনই মনে হবে যে না, আমরা পরিপূর্ণ স্বাধীন হতে পেরেছি, আমরা আমাদের দেশ পরিপূর্ণভাবে স্বাধীন। তা নয় তো নয়, আমরা কিন্তু আমরা যদি এই এই যে মেয়েদের ওপর অত্যাচার, মেয়েদের রাস্তাঘাটে মেয়েদেরকে নিয়ে গণধর্ষণ, মেয়েদের ওপর ধর্ষণ, এসব নানা কাজ কিন্তু মেয়েদের ওপর হয়েই চলেছে। এসব যেদিন বন্ধ হবে সেদিনই মনে হবে যে না, আমরা হচ্ছি স্বাধীন দেশের নাগরিক, আমরা হচ্ছি স্বাধীন।